তুমি মানো আর না মানো, আমি শুধু তোমারই ভালোবাসতাম।
তোমাকে ভালোবাসি আর তোমাকেই বাসবো। তুমি ভালো না বাসলেও আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো।
আয়না মুছে কি লাভ যদি চোখে থাকে ময়লা, সহজে পাইছো তো তাই হীরারও ভাব কয়লা।
আমি তোমাকে স্পর্শ করার সুযোগ পেয়েছিলাম, তাও অন্যদের মতো ঝাঁপিয়ে পড়িনি। আমি তোমাকে সারা জীবনের জন্য পবিত্রভাবে চেয়েছিলাম, তাই পাইনি।
আমার উপরে বিরক্ত হলে বলে দিও, তবুও তোমার কাছে অনুরোধ, গোপনে অন্য কারোর হইও না।
তোমাকে নিয়ে ভাবি না এমন কোন রাত নাই, তুমি শুধু তুমি না, তুমি আমার সবকিছু, এটা হয়তো তোমারও জানা নাই।
মায়াবতী, পরপুরুষকে তোমার সৌন্দর্য দেখায়ও না, তোমার শখের মানুষ এটা সহ্য করতে পারে না।
কেউ একজন থাকুক যার সমস্ত জুড়ে আমি থাকবো, যে কখনো মানুষের ভিড়ে হারিয়ে যাবে না।
সময় হলে ঠিকই বুঝতে পারবা যে আমি মানুষটা তোমার জীবনে কি ছিলাম।
আমার সুন্দর কাউকে লাগবে না, শুধু তুমি হলেই চলবে।
তুমি থেকে যেও, আমি দেখিয়ে দিব ভালোবাসা কাকে বলে।
ভালোবাসা কি জিনিস তা হয়তো জানি না, তবে অন্য কারো দিকে তাকানোর আগেই তোমার কথা মনে পড়ে।
যাও, তোমাকে যেতে দিলাম, আমার মতো তোমাকে কে ভালোবাসবে খুঁজে দেখো। যদি এমন কাউকে পেয়ে যাও তাহলে তোমার জন্য এই লাইনটা। ভুলে যদি সুখ পাও ভুলে থেকো, আমায় মনে যদি নাই বা রাখো।
আর আশা না করে নেশা করে বাঁচো, দেহের ক্ষতি হোক তবুও মন সুস্থ থাকুক।
মেয়েরা আর যাই হোক কখনো ছেলেদের মন নিয়ে খেলে না, শুধু বেটার অপশন পাইলে পুরাতন মানুষটাকে ভুলে যায়।
তোমার অজান্তে তোমার চোখের মায়ায় পড়ছিলাম, জানি ভালোবাসা মিথ্যে নয়, তুমি না জানলেও এমন শুধু তোমাকেই চাই।
তোমার জন্য আমার এই পরাণ পরে, দেখো আমার এই চোখ বলে দেয় তোমাকে দেখতে কতটা ইচ্ছা করে।
প্রত্যেকটা মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে, যেমন আমি আপনাকে।
ওই যে বলে না, সয়ে গেলে দুঃখটাও সুখ, বর্তমানে ওই সুখেই আছি আমি।
আমাকে ভালোবাসতে হবে না, শুধু মনে রাখো তোমার জীবনের কোনো এক অধ্যায় এক সময় আমিও ছিলাম।
একা একাই থাকতে শিখো, কারণ মানুষ মায়া লাগিয়ে হারিয়ে যায়।
তুমি আমারে কষ্ট দিছো না, আমি তোমার অভিশাপ দিব না, তবে তুমি সুখে দুঃখে চিরজীবী হও।
তুমি ভাবছো কষ্ট তোমার একারই হয়? তুমি শুধু কষ্ট পাও কেন? কষ্ট আমার হয় না? বিশ্বাস করো জান, কষ্ট আমারও হয়। বোবা কান্না আমিও কাঁদি, কিন্তু কাউকে বলতে পারি না।
কথাটা মাথায় রাখেন, যতই হোক দূরত্ব, আমি শুধু আপনার মায়াতেই আসক্ত। আমার সাথে মানুষ তখনই কথা বলে যখন মানুষের প্রয়োজন পড়ে।